তখন ছিল হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খিলাফত। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন মুসলিম বাহিনীর প্রধান সেনাপতি। তার একের পর এক বিজয়ে রোমান ও পারস্য সাম্রাজ্য কেঁপে উঠেছিল। তবে ঠিক সেই সময় হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে খলিফা, আমি চাই খালিদকে সেনাপতি পদ থেকে সরিয়ে দাও। আবু বকর রাদিয়াল্লাহু আনহু অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি এমন একজনকে সরাতে বলছ যার তরবারিতে আল্লাহ ইসলামকে বিজয় দিচ্ছেন? ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি ভয় করি মানুষ হয়তো খালিদকে বিজয়ের কারণ মনে করে বসবে, অথচ বিজয় তো আল্লাহর হাতে। কিছুদিন পর ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফা হলে তিনি সত্যিই খালিদকে সেনাপতি পদ থেকে সরিয়ে দেন। কিন্তু খালিদ রাদিয়াল্লাহু আনহু এতে একটুও রাগ করলেন না। তিনি বললেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য যুদ্ধ করেছি, পদপদবীর জন্য নয়। এটাই ছিল খালিদের ঈমান, বিনয় আর ত্যাগ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।